যার বাবা নাই মা নাই হাত তোলেন দেখি। আরে কত মানুষ হাত না। আমার মনে হয় অধিকাংশ মানুষই দশজন পাওয়া যাবে না যার মা আছে। দেখলাম সবাই প্রায় মানুষের অনেকেরই বাবা নাই, অনেকেরই মা নাই। বাবা মা যত নাফরমানি করুক না কেন দেখবেন বাবারে বাবা বললে, মা রে মা বললে যদি একটু জড়া ধরে, পাটা জড়া ধরছে, দেখবেন ওই মা ওই সন্তানের উপরে আর রাগ করে থাকতে পারে না পারে না। আল্লাহ তাআলা জানা দেন, আমি আমার ইবাদত করার জন্য বলছি, সাথে সাথে তোর বাবা মা যার মাধ্যমে তোরে পাঠাইলাম তাদেরও হক আদায় করার জন্য বলছি। তাদের হক আদায় না কইরা যদি তোর বাবা মার পাও ধইরা কান্দোস, তাহলে বাপ মা যদি তোরে মাফ কইরা দিতে পারে, শুনে রাখ, আমিও তো এমন গাফফার, আমার হক যদি আদায় না করো, আর এখন যদি বুঝতে পারো আজকে থেকে একবার যদি আমারে গাফফার বলে আল্লাহ বলে ডাক দিয়া যদি তুই চোখের পানি ছেড়ে দিতে পারস, আমি আল্লাহ তাআলা ওই তোর মা থেকে হাজার গুণ বেশি মহব্বত করি রে বান্দা, আমি আল্লাহ তাআলা তোর জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেব। আমার ভাইরা, এই জন্য আজকের থেকে যদি রেডি হয়ে যান, এই ভাই, মৃত্যুর কি সময় আছে? এমনকি কেউ বলতে পারবে না আগামীকাল আমি মরবো। সে আজকে দুনিয়ার জমিনে নাই, তার স্ত্রী আছে, কিন্তু সে আজকে ভিক্ষা বৃত্তি করে বেড়ায়, অথচ তার একজন তাগড়া যুবক সন্তান আছে, বিদেশে থাকে। এমন সন্তান হতে পারে যেই সন্তান রেখে আজকে ভিক্ষা করতে হয়, এমন সন্তান দিয়ে কি হবে? সন্তানটা যদি কিছু টাকা পাঠাইতো তাহলে মায়ের আর ভিক্ষা করার দরকার ছিল না।
দরকার ছিল।
নিজের বদনাম নিজের কানে শুনতেছে। ওই মালি ডেকে বলে, এমন সন্তান নাফরমান যুবকরে আমার জীবনে যদি পাইতাম, ওই যুবকরে আমি এই দা দিয়ে আবার কাল্লাটা দ্বিখণ্ড করে ফেলতাম।
খণ্ড করে ফেল।
এমন নাফরমান এই কথা যখন যুবক তার নিজের বদনাম নিজের কানে যখন শুনতেছে, যুবক নিজেকে কন্ট্রোল রাখতে পারে না। হায় রে, এত হতবাগার, এত কপাল পোড়া হয়ে গেল। বাবার চেহারা দেখতে পারলাম না। যেই বাবা কৃষি কাজ করে আমারে বিদেশ পাঠাইছে, আজকে বিদেশ গিয়ে লক্ষ লক্ষ টাকা কামাই করছি, বিবির পিছনে পইরা সব শেষ করে ফেলেছি। বাবারে দেখতে পাইলাম না। মা একজন আছেন, শোনা কি অসুস্থ। এখন যুবক ডেকে বলে, তাহলে ওই মহিলার বাড়ি কোথায় বলতে পারবেননি? বলে মালি নিজেও বুঝতে পারলেন মনে হয় ওই মহিলারই সন্তান হবে।
বলে মালিক নিজেও বুঝতে পারলেন মনে হয় ওই মহিলারই সন্তান হবে।
বলে ওই হতভাগিনী সারাদিন ভিক্ষাবৃত্তি করে, সন্ধ্যা হইলে ওই যে অমুকের বাসোপার নিচে একটা ঝুপড়ি আছে,
বলে ওই হতভাগিনী সারাদিন ভিক্ষা করে, সন্ধ্যা হইলে ওই অমুকের বাসপার নিচে একটা ঝুপড়ি আছে,
ওই ঝুপড়ির নিচে গিয়ে সন্ধ্যাবেলা ওযু করে মাগরিবের নামাজ আদায় করে মাগরিবের নামাজ আদায় করে মুসল্লাতে বসে থাকে।
ওই ঝুপড়ির নিচে গিয়ে সন্ধ্যা করে মাগরিবের নামাজ আদায় করে মাগরিবের নামাজ আদায় করে মুসল্লাতে বসে থাকে।
অনেকদিন দেখেছি
অনেকদিন দেখেছি
মাগরিবের নামাজ আদায় করে মুসল্লায় জিকির আজকার করে দোয়া করে। বহুবার শুনেছি সে দোয়া করেছে, মালিক আমার সন্তান আমারে ভাত না দিলে কি হবে?
বহুবার শুনেছি সে দোয়া করেছে, মালিক আমারে ভাত না দিলে কি হবে?
ও মালিক আমার সন্তান রে তুমি বিদেশের বাড়িতে ভালো রাখো।
ও মালিক আমার সন্তানকে তুমি বিদেশের বাড়িতে ভালো রাখো।
আর দোয়া করে, ও মালিক আমার সন্তানরা আমারে একবার দেখার সুযোগ করে দাও, ভাত না দিলে কি হবে?
আর দোয়া করে, ও মালিক আমার সন্তানরা আমারে একবার দেখার করে দাও, ভাত না দিলে কি হবে?
ওই যে বাস্তব দেখা যায়, ওই বাস্তবের নিচে একটা ঝো এরকম ভাবে ঝুঁকড়ি আছে, ওখানে যাও।
ওই ওই বাক্সের নিচে একটা এরকম ভাবে ঝুঁকি আছে, ওখানে যাও।
যুবক আস্তে আস্তে হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করে ওই বাস্তবের নিচে চলে গেছে।
চলে গেছে।
বাস্তবের নিচে যখন চলে গেছে, বাস্তবের নিচে গিয়া ঘরে ঢোকার সাহস পায় না, কোন লজ্জায় মুখটা দেখাবো রে মারে।
নিচে যখন চলে গেছে, নিচে গিয়া ঘরে ঢোকার সাহস পায় না, কোন মুখটা দেখাবো রে মারে।
মা কান্না করতে করতে আন্ধা হয়ে গেছে, চোখে দেখে না। মা কান্না করতে করতে অন্ধ হয়ে গেছে, চোখে আর দেখে না।
মা কান্না করতে অন্ধ হয়ে গেছে, চোখে আর দেখে।
এবার ঘরে এক কোনায় বসে আছে, সন্ধ্যা ঘুরে আসছে, মাগরিবের আজান হয়েছে, একটা লাঠি বাদ দিয়ে বৃদ্ধা মহিলা চলে আসলো, ঝুপড়ির মধ্যে ঢুকে পড়লো।
ঢুকে পড়ল,
ঝুপড়ির মধ্যে ঢুকে পড়ে নামা এবার ওযু করলেন, ওযু করে নামাজ পড়লেন।
নামাজ পড়লেন, নামাজ পড়ে এশা পর্যন্ত দোয়া ইস্তেগফার পড়তেছেন।
নামাজ পড়ে না এশা পর্যন্ত দোয়া ইস্তেগফার পড়তেছেন। মালিকের কাছে দোয়া আরম্ভ করছে, দুই হাত উঠাইয়া, ও মালিক, আমার সন্তানরে আমারে ফিরে দাও, আমার কামাই খাওয়ার কোনো শখ নাই, প্রয়োজনে ভিক্ষা করে আরে খাও।
করে আরে খাও।
কেন মালিক, আমি এমন একজন হতভাগিনী মহিলা, আমার নাই বলতে কেউ নাই, বাবা নাই, মা নাই, নাই ভাই নাই, বোন নাই, কেউ নাই। আমি যখন দুনিয়া থেকে চলে যাব, সাদা কাপড়ের প্যাকেট হয়ে যাব, আমারে কোলে নিয়া কবরে নামাইবে এমন একজন আমার লোকটা।
চলে যাব,
ও মালিক, আমার সন্তানে আমার একবার দেখা দাও, একবার আমার কলেজার টুকরানে আমারে ফিরে দাও, আমার একটু ফিরে দাও। আমার কামাই খাওয়ার শখ নাই, আমার একটু আশা, আমার এই সন্তানের এক মুঠ মাটি যেন আমার নসিবে হয়, আমার এই সন্তানটা যেন কোলে করে ধরে আমার কবরে নামায়, আর আমার সন্তানটা যেন আমার জন্য হাত তুলে দোয়া করার সুযোগ পায়। আমার সন্তান চাই। এই বলে যখন কান্না করে দোয়া করে,
করে দোয়া করে,
সন্তান এবার সাহস জেগে গেছে।
সন্তান এবার সাহস জুগে গেছে।
সন্তান বলে, আমি একটু হাঁটি হাঁটি পা পা করে মায়ের কাছে গেলাম, আমি গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আমি মাকে জড়ায় ধরলাম, মা আমি তোমার ওই হতভাগা কপাল পুরো সন্তান এসে গেছি, মা আমারে মাফ করে দাও, আমার জন্য বদদোয়া করো না মা, আমি অনেক ভুল করেছি মা, আমারে মাফ করে দাও রে মা।
সন্তান বলে, আমি মায়ের কাছে গেলাম, আমি গিয়ে চোখের কান্না করে আমি মাকে জড়ায় ধরলাম, মা আমি তোমার সন্তান এসে গেছি, মা
মার পা ধরে জড়া ধরে কান্না করছে।
মার পা দুইটা জোড়া ধরে যখন কান্না করেছে, মা তাকে জোড়া ধরে নিজেও কান্না করে, মা ডেকে পাগল রে আর কান্না করিস না, আমি তো কিছুক্ষণ আগেও তোর জন্য দোয়া করতেছিলাম, শেষ মাটিটুকু যেন তোর নসিবে হয়, আমার নসিবে যেন তোর মাটিটা আমার নসিবে হয়।
কান্না করিস না, তোর জন্য করতেছিলাম, শেষ মাটিটুকু যেন তোর নসিবে হয়, আমার নসিবে যেন তোর মাটিটা আমার।
আমি তো একবার দোয়া করি না, আমি তোরে মাফ করে দিলাম বাবারে, তোরে মাফ করে দিলাম।
করি না, মাফ করে দিলাম, তোরে মাফ করে দিলাম।
দুনিয়ায় মানুষ কারো ভুল করলে বাবা মার সাথে যত নাফরমানি করুক না কেন, বাবা মাকে মা বলে ডাকলে, বাবাকে বাবা বলে ডাকলে রে, যার বাবা নাই মাঠের মধ্যে, কার কার বাবা নাই মা নাই, হাত তোলেন দেখি।
দুনিয়ার মানুষ করলে বাবা নাফরমানি করুক না কেন, বলে ডাকলে বাবা নাই মাঠের মধ্যে, বাবা নাই মা নাই, হাত।